নমস্কার। রাজনীতির বাইরে গিয়ে দিলীপ ঘোষের বিয়েতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন, এতেও কেউ কিছু মনে করেননি। যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক দল তৃণমূলের নেতা কর্মী সমর্থকদের হাতে বারংবারই আক্রান্ত হতে হয়েছে বিজেপির নেতা কর্মী সমর্থকদেরকে, সেখানে সেই তৃণমূল দলনেত্রী তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দীঘার জগন্নাথ মন্দিরে উপস্থিত হয়েছিলেন, তখন তার সাথে একই দিনে দিলীপ ঘোষের যাওয়া কি উচিত হয়েছে? দীঘার জগন্নাথ মন্দিরে হিন্দু হয়ে যাওয়া যেতেই পারে, কিন্তু সেটা তো অন্য দিন যাওয়া যেতেই পারত। তাই এক্ষেত্রে বিজেপির নেতা কর্মী সমর্থকরা অনেকটাই মনক্ষুণ্ণ হয়েছেন। অনেকে বলছেনও দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে পরাজয়ের একমাত্র কারণ হলো এই দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ তখন থেকেই তৃণমূল দল এবং সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে যোগাযোগ রেখে এইভাবে বিজেপি দলকে হারিয়ে আসছেন। যদিও অনেকে আবার এটা মানতে নারাজ। অনেকে বলছেন একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে বিজেপির পরাজয় এবং দু হাজার চব্বিশের লোকসভা ভোটে নিজে ব্যক্তিগতভাবে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূলের কাছে হারার জন্য দিলীপ ঘোষ এখন তৃণমূল দলকে জব্দ করার জন্য এবং হারানোর জন্য নতুন কোনো ছলচাতুরির আশ্রয় নিয়েছে বলে এখন অন্য গেম প্ল্যানে খেলতে চাইছেন। তবে কারণ যেটাই হয়ে থাকুক না কেন, আসলে দিলীপ ঘোষ কী করতে চাইছেন সেটা আর মাত্র এক বছর মতো সময় যখন দু হাজার ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোট বাকি আছে, সেই নির্বাচনী ফলাফলই পরিষ্কার হয়ে যাবে আসলে দিলীপ ঘোষ ঠিক কী করতে চাইছিলেন।